ধরে বেরিয়ে যাবো, সরো সরো সরো।
একটু খালি করে বাইরে নিয়ে যাবো তো।
যে সাপই কামড়াক হাসপাতাল। ফলস বাইট করে কিন্তু মানুষ আতঙ্কে মরে যায়।
দশটা কিছু দিতেন না। কমল মন্ডল।
কমল কমল মন্ডল।
মন্ডল।
নেক্সট সাপটা কখন বেরোলো?
এই তো সন্ধ্যা দিকে।
এটা তো মনে হচ্ছে রান্নাঘর নেই, জিনিসপত্র রাখা আছে।
না না, এটা এমনি রান্নার জিনিসপত্র রাখে। বাবারে, পড়ে যাবো।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন কোথায় রয়েছে সাপ, একটা রুমের উপরে তাক, সেই তাকের উপরে সাপ, ভয়ঙ্কর সাপ। যদি কোনো কারণে কেউ যদি আসতো তাহলে হয়তো মাথার উপরে ছবল দিতে পারতো। তো রাতের অন্ধকার, আমি আপাতত আছি দুর্গাপুর এলাকার তাপাসপুর গ্রামে আছি। তো দেখতে পাচ্ছেন সাপটা খুবই ভয়ঙ্কর এবং এগ্রেসিভ রয়েছে।
কমল মন্ডল।
আমরা সাপটাকে সাবধান সহকারে এখান থেকে বের করবো, ব্যাগ বন্দি করে নিয়ে যাবো আমাদের এলাকায়। চলুন এটাকে রেস্কিউ করে নিই প্রথমে। চলো দেখে, এগুলো খুবই রিস্ক, খুবই রিস্ক, মানে যখন তখন উঠে জাম্প করতে পারে। আরামসে
তোমরা বলো, তোমরা বলো, কেউ শুনবে না, বুঝলে?
এইখানটা একটু সাইড করে দাও, এগিয়ে বেরোতে হবে।
সরে সরে ধরে বেরিয়ে যাবো, সরো সরো সরো।
একটু খালি করে বাইরে নিয়ে যাবো তো, চাপ নাই, চলো একটু সাইড হও।
ধরে ধরে না, ধরে না। ওখানে কি করবো?
চলো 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 চলো।
লাইট নেই,
এ বাইরে লাইট নেই আর?
তখন থেকে লোক ঘাবড়ে আসে না,
আলাদা হয় না।
তখন থেকে লোক ঘাবড়ে আসে না।
আর বেশি খেলা দেখিয়ে লাভ নেই।
হ্যাঁ,
এটাকে রেস্কিউ করে নিয়েছি, সবাই দেখে নিলে। হ্যাঁ
ভিডিও কল কে दिखा ওদিকে কমল দেখা রে।
চারিদিকে
এ পিন্টু ভিডিও কল কর, ভিডিও কল কর কমল দেখা দিদিকে।
কাকে দেখাবো? সব দেখে নিয়ে আমি ভিডিও কল করা আছে।
চা নাই তো।
হ্যাঁ, তো ফ্রাই পাইতে আর আছে ধরছো দেখতে।
সেটা ফুটো করা আছে, চাপ নিয়ে অক্সিজেন পাবে এবার। হ্যাঁ,
মরে যাবে তো?
ছেড়ে দেবে তো।
চাপ নিয়ে মরবে না, ফুটো করা আছে।
এই ছেড়ে দেবে।
দেখো, না মারার জন্য এত রিস্কি কাজ করছে, তাই না? এই যারা জানে তারা ফোন করেছে, যারা সাপ বাঁচে তার জন্য আমি কাজ করি, আর তোমরা জানো বলে আমাকে ডেকেছো যে হ্যাঁ আমি ধরবো সাপটাকে, গিয়ে জঙ্গল ছেড়ে দেবো, সাপটা মরবে না। আশা করছি সেরকম কিছু ব্যবস্থাপনা নেই আমাদের, আমাদের ভালো ব্যবস্থাপনা আছে। তো মনে রাখবে, এটা কি বলা হয়?
খড়ি।
খরিশ সাপ, কাল।
হ্যাঁ,
এর কামড়ে কি হয়? মানুষের মৃত্যু হয়। কিন্তু মৃত্যু হয় কখন বলতো?
ফটো হয়ে যায়।
নিজের দোষে।
হ্যাঁ, নিজেদের।
তাই বলবো যে এই সাপ যদি কামড়ায় বা যে কোনো সাপই কামড়াক, সরাসরি হাসপাতাল যাবে। কখনো ওঝাগুনি কাটাকাটি বাঁধাবাঁধি করে সময় নষ্ট করবে না। এক মিনিটও খুব গুরুত্বপূর্ণ, এক মিনিটের জন্য জীবন হারিয়ে যাবে। যে সাপই কামড়াক হাসপাতাল খুবই দরকার। অনেক সময় কী হয়, ফলস বাইট করে কিন্তু মানুষ আতঙ্কে মরে যায়, স্ট্রোক, হার্ট স্ট্রোক হয়ে যায়, হার্ট ফেল করে যায়।
হ্যাঁ, আমাকে 2 বছর মরে যেত। আমি বলি দেখলাম একা দেখলাম সাপটা।
তো ব্যাপারটা ওইটাই যে বেশি ভয় পাবে না, সাপ কামড়ালে হাসপাতাল যাবে। কিছু কথা উঠিয়েছে, ঘরের উপরে উঠিয়েছে, ভয়ঙ্কর জায়গা উঠিয়েছে, ওখানে হয়তো কোনো কারণে হয়তো কেউ কিছু আনতে যাবে, মাথার উপরে বাইট করবে, চান্স খুব কম থাকবে।
ওখানে যেতাম আমি চাল মুড়ি আনতে, চাল আনতে ওইখানে।
ও তোমারই ঘর নিয়ে তাহলে কি হতো বিপদ?
আমি একাই ছিলাম, দেখছি বেড়াইতে ঘরে মেঝেতে ভেতরে।
তাহলে তাহলে দেখো সাপ কোথাও করে ঢুকে যাবে তো, সাপের কোনো ভরসা নেই, সাপ আসতেই পারে।
বলছে নিচে উপরে ওঠে না, নিয়ে আমার দেওয়াটা একটু বেরিয়ে দিলে তোমার ফোঁস করে দেয়।
দেখো সাপের কোনো ভরসা নেই, সাপ যে কোনো জায়গাতে আসতে পারে। সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
আমি দেখলাম যে ঢুকলো ঘরে, তখন ডাকলাম।
আর কোনো কিছু থাকে না যে হ্যাঁ অ্যাসিড দেবে বা পরিষ্কার, এরকম কিছু না, সাপ আসতেই পারে, যতই পরিষ্কার পরিচ্ছন্ন হোক সাপ আসতে পারে।
ও ঘরেই থাকে, সরিষা বেশি আছে।
ঘরে থাকে না, তবে হ্যাঁ মাঝে মাঝে খাবারের সন্ধানে এই ইঁদুরের পিছনে বা ব্যাঙের পিছনে চলে আসে। টাইলসের বাড়িতে সাপ চলে আসছে, কি করে আসছে?
এই তো দেখ ফোঁস ফোঁস করছে।
ওরা তো সব দিকে পরিষ্কার পরিচ্ছন্ন, সেই টাইলসের ঘর থেকেও সাপ উদ্ধার করেছি, এক না আমরা দুতলা তিনতলা থেকে উদ্ধার করেছি।
হুম হুম।
কোথা থেকে আসে সাপটা? কোনো কারণে চলে এসছে। তো কি করবে, সাবধান থেকে সতর্ক থাকবে। ঠিক আছে, তারপর তো এটাকে আমরা নিয়ে চললাম। ধন্যবাদ সবাইকে। সাপ মারবে না, সাপ দেখতে পেলে ফোন করবে।